ও বাবা, নামাজ পড়ে যাচ্ছি গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত। কোথায় যাচ্ছ? নামাজ পড়ছ?
আজকে বসি বললাম তো।
কতগুলো নামাজ পড়ছ? রোদ লাগে না?
এখন কি মানে এগুলো মিষ্টি কথা বলার কারণটা কি একটু শুনি।
তুমি নামাজ পড়ছো তাই মিষ্টি মিষ্টি কথা বের হইতেছে।
না, কোনো তো পাম্পট্টি মারতেছো, কোনো কারণ আছে?
কিছু আনছো?
কি মসজিদে কিছু দেয় না এখন?
এটাই না দেয়, নিশ্চয়ই দিছে, দিছে।
কিছুই দেয় নাই
বের করো। খুরমা,
মসজিদে, দেয় নাই, কিন্তু আমি নিয়ে আসছি।
খুরমা দেয় না মসজিদে?
না,
মসজিদে এখন খুরমা দেয় না। ওইটা তো শহর, গ্রামে হলে তাও দিত।
মসজিদে কিছু দেয় নাই, কিন্তু আমি কিনে নিয়ে আসছি কিছু।
কি আনছো দেখি?
এখন এই যে দুই পকেট, দুই পকেট, এটা না এটা?
হুম হুম, ওইটা
ওকে, আচ্ছা।
কি?
আল্লাহ আমিন।
কি
তুমি কি মিস্টেক করলা কও?
ওই পকেটে কি আছিল?
এই পকেট আমি দেখাই, এগুলা এগুলা চাওয়া যাবে না,
আমি ওগুলো নেবো।
মানে বারো মিশালে এগুলা।
আর 13 মিশালিগুলো ও আরো কিছু জানি আনছো। চকলেট নাও।
এই পকেটটা আমার।
এই যে খাবো না আমি। আল্লাহ কইছে জুমার দিন নামাজ পড়ে স্ত্রীর জন্য কিছু আনলে মেলা সব।
না খালি চলবে কিছু নাই, চকলেটও দিলাম, কিন্তু এগুলো না।
ও ওগুলাই আমার দরকার আরো বেশি। আচার ছেলে মানুষের খাওয়া যায় না।
আচ্ছা, আমি প্রথমে বলছি যে কোন পকেট নিব।
আহ কি ঘ্রাণ দেখি। আহ
এই যে, এই যে, এই যে, তাহলে এদিকে আসো এখন, ধরো ধরো।
আমার লাল পড়তেছে।
আগে না, ওইগুলো আমি খাইতে দিব, একটা কারণ আছে, এদিকে আসো। ধরো, বলো আমি জোরে, আমি
আমি আমি
আর কখনো
আর কখনো
কেটে গেল আমার স্বামীর সাথে
আমার হাজবেন্ডের সাথে
ঘাত তেরামো করব না।
এই ওটা খবর পাবো না। ঘাত না করলে আমার পেটের ভাতই হজম হয় না।
আচ্ছা,
আচ্ছা ঘাত আমি করবো।
তাহলে আচারগুলো এখন আমি খাবো।
আহ আমি ভাবিনি তুমি এত সুন্দর আচার নিয়ে আসবে।
নামাজ পড়ে আসলাম, কই আমাকে একটু ভালো মন্দ জিজ্ঞেস করবে,
আমিও নামাজ পড়ছি।
খাবার নিয়ে পড়ে গেছে।
এদিক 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 কিছু করুক, এদিকে আবার নামাজ পড়ে, এদিক থেকে আবার ভালো লাগে।
আমাদের
এক
আচ্ছা, তুমি তুমি নামাজ পড়ে কি চাইছো?
আমি কিছুই চাই নাই।
আল্লাহ কিছুই চাও নাই?
না,
মেলা কিছু চাইছো।
আমি কি চাবো? আমার বেশি চা পাওয়া নাই।
মুখও চাইলে না।
তোমার তো পায়ে গেছে, আর কি চাবো?
আমের চকলেট এগুলা।
তো গাইস, আমাদের জন্য সবাই দোয়া করবেন না, এগুলো পালসের মতোই কি জানি। হ্যাঁ, ম্যাঙ্গো স্পাইসি, ম্যাঙ্গো স্পাইসি, মানে পালসের ছোট ভাই এগুলা।
আমরা যেন সুখে দুঃখে দুজন দুজনের সাথে সারা জীবন থাকতে পারি। আমাদের জন্য দোয়া করবেন,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা এটা আমার।
আমাদের জন্য দোয়া করবেন সবাই।
ওকে।
হুম।